Hello everyone, good morning. এখন বাজে 10টা, এখন থেকে আজকে ভিডিও স্টার্ট করলাম। আজ হচ্ছে বিপত্তারিণী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা যারা যারা বিপত্তারিণী করছো। তো আমি যাচ্ছি এখন ওই বাড়ি, চলো আগে ওই বাড়ি যাই।
এ বাড়িতে চলে তো এসেছি, তো এখানে পুজো হচ্ছে। আমি আসার আগে অলরেডি অনেক পুজো হয়ে গেছে, আমার একটু আসতেই বেলা হয়ে গেছিলো। তো এই যে কাকা পুজো করছে আর ওর বাবা এগিয়ে দিচ্ছে, সোনা ওখানে বসে আছে। এদিকে তো বাইরে লোকজন আছে, কাকিমা, পিসি, দিদা সবাই মিলেই গোছগাছ করছে। আমি একটু এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম ওদের হাতে হাতে যতটুকু সম্ভব হচ্ছিলো। তারপরে আমার তো একটা ইন্টারভিউ ছিল, তো সেখানে চলে গেছিলাম সোনাকে নিয়ে। তো এই যে এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি, পরে কথা হবে তোমাদের সঙ্গে।
তো আমি ওই বাড়ি থেকে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। আসলে আমি ওখান থেকে ইন্টারভিউতে গিয়েছিলাম, তোমাদেরকে তো বলেছিলাম ইন্টারভিউ আছে, তো সেখানে গিয়েছিলাম। ওখান থেকে সোনাকে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, মা গিয়েছিল কারণ সোনা খুব কান্নাকাটি করছিলো, ওর জন্য ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি আবার ওই বাড়ি গিয়েছিলাম, কিন্তু তারপরে ভিডিও করার কথা আমার মনেই ছিল না। বাড়ি এসেছি কিছুক্ষণ আগে। এখন এই যে ফল টল দিদা পাঠিয়েছে, এগুলোই মা পাড়ায় সবাইকে প্রসাদ দেবে। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে মা এখন এখানে ফল গোছাচ্ছে, পাড়ার সবাইকে দেবে, প্রত্যেক বছরই তো দেয়, তো এবছরও দিচ্ছে। আর সোনা এখন ঘুমাচ্ছে।
হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে গোপাল, এইদিকে এইদিকে। তুমি কি বলেছো হাতে? টাকা টাকা দাও দাদাইকে দেখি। সোনার কাণ্ড দেখো, আমি এখানে পড়াচ্ছি আর ও আমার মানে আমাকে শুইয়ে দিয়ে পিঠের উপর বসে আছে। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আগে থেকে তোমাদেরকে বলে রাখি, আমি এক সপ্তাহ ধরে কিছু কিছু ক্লিপস তুলে রেখেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একদিন ধরে কোনো ভিডিও করিনি। আসলে আমাদের সবারই শরীর খারাপ, মন মেজাজ কারোরই ভালো নয়, যার ফলে আমি ভিডিও করাও হয়নি। আর যদিও বা করেছি তো এডিট করা হয়নি। বললাম না সবার শরীর খারাপ, তার জন্য। সেই জন্য এক সপ্তাহ ধরে ছোটো ছোটো ক্লিপস তুলে রেখেছিলাম, ভাবলাম সেটাই জুড়ে একটা ভিডিও বানাই এবং সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। কী করেছি না করেছি তোমরাও জানতে পারবে। আসলে কিছু কিছু মানুষ আছে আমার খোঁজ না পেলে যারা পাগল হয়ে যায়, জানো তো। আমি কি খাচ্ছি না করছি, ভালো আছি কি খারাপ আছি, সেগুলো জানার তাদের খুব দরকার। তো সেই তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিও। তো যাই হোক, এখন যেদিন করে সুস্থ ছিলাম সেদিন করে ভিডিও করেছি, আবার যেদিন অসুস্থ হয়ে পড়েছি সেদিন করে ভিডিও করা হয়নি। এইটা যেদিনের ভিডিও, সোনা এত সকালে কোনো দিনই ওঠে না, কিন্তু এই দিন খুব সকালে উঠে পড়েছিল। এখন মোটামুটি 6:30 বাজে, যদিও বা বাইরে দেখে মনে হচ্ছে না। তো এই যে এই 6:30টায় ও ঘুম থেকে উঠে পড়েছে, বেশ কিছুক্ষণ পর থেকেই ধুম জ্বর, দুদিন মাথা তুলে বসেনি ছেলে আমার।
ইয়ে মা, ও মা তো ফুল তুলতে তোর কে বলেছে? চ আগে, চ চ চ চ।
দুদিন ধরে সোনার ধুম জ্বর, মাথা তুলে বসছে না, কিছু খাচ্ছে না, তার জন্যই মা এখানে পাঁপড় ভাজা করেছিল। আর এদিকে তো রথও চলে যাচ্ছিলো, পাঁপড় ভাজা খাওয়া হচ্ছিল না, ওই জন্য এখানে পাঁপড় ভাজা করেছিল। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। একটা ভাইপোর জন্মদিনের নিমন্ত্রণ ছিল, তো সোনা সেখানে তো গিয়েছিল কিন্তু খেতে তো পারেনি, তাই বাড়িতে খাবার পাঠিয়ে দিয়েছে, ফ্রাইড রাইস, আলুর দম, ভেজ ডাল, পাঁপড়, মিষ্টি এগুলি। এর আগে ছিল কেক, আর যেহেতু ভাইপোটার এখনও 5 বছর হয়নি তাই পায়েস করেনি। দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমার একটা স্টুডেন্ট পেন্সিল দিয়ে লেখে, এই পেন্সিলটা দেখতে পাচ্ছ কতখানি। স্টুডেন্টটা কিন্তু এখনও স্কুলে ভর্তি হয়নি, ওই যে খিচুড়ি স্কুলে পড়ে, মানে একদমই ছোট। আর ও কতটুখানি পেন্সিল দিয়ে লিখছে দেখো। ওর পেন্সিল ফুরিয়ে গেছে, তাও ও বাড়িতে একবারও বলেনি যে ওর পেন্সিলটা ফুরিয়ে গেছে, বলছে এটা দিয়ে তো এখনও লেখা যাবে। তার মানে এই বয়সে ও যে এইটুকুনি বুঝেছে এটাই অনেক। আবার এদিকে চলো, ছোটো কাকু এনেছিল ওই যে রথের অনুষ্ঠান হচ্ছে আমাদের এখানে, সেখানকার প্রসাদ, তাই একটু প্রসাদ পেয়ে নিচ্ছি।
এখানে রথের অনুষ্ঠানে এসছি, আর মাত্র একটা দিন পরেই উল্টো রথ। তো কয়েকদিন ধরে অনুষ্ঠান হচ্ছে, আসাই হচ্ছিলো না, মনটা খুব টান ছিল। তারপরে কি বলতো, সবার তো শরীর খারাপ, সোনারও শরীর খারাপ, আসতে পারছিলাম না। আর তারপরে শরীর ভালো হলেও ইচ্ছা থাকলেও না অনেক সময় আসা যায় না, জানো তো। মানে কি বলতো, মেয়ে সন্তান তো, মেয়ে সন্তানের পদে পদে মানে পদে পদে আর কি দোষ। তো এই যে এসেছি, এতেও যে কত কিছু মানে কি আর বলবো, ছাড়ো বাদ দাও সেসব কথা। তো এই যে অনুষ্ঠানে এসেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু এটা গান চলছিল তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না গানটা, কিন্তু নাচটা কিন্তু খুব সুন্দর হচ্ছিল। আর গানের সুর শুনলে না বেশ ভালো লাগছিল। আর তোমাদেরকে একটা জিনিস বলি, ওই যে তিনজন নাচছে দেখতে পাচ্ছ, ওদের মধ্যে যে সাদা লেহেঙ্গা পরে আছে ওটা হচ্ছে মা, আর মাঝখানে যে পিঙ্ক কালারের লেহেঙ্গা পরে ওটা হচ্ছে মেয়ে। মা মেয়ে নাচছে, কত ভালো লাগছে না দেখে বলো। আসলে কি বলো তো, সব কিছু না মানে ভাগ্যের দরকার পড়ে, জানো তো। আজ ওরা ভগবানের সেবা করতে পারছে, কতটা ওদের ভাগ্য। মা মেয়ে একই স্টেজে পারফর্ম করছে, আর ওনার হাজব্যান্ড মানে মেয়েটার বাবা আর কি, মানে আমাদের এখানকার সবারই রানা প্রভু, উনি নিচেই আছেন, অনুষ্ঠান দেখছেন। তো কতটা এটা একটা বেশ আনন্দের বিষয়, তাই না? ভগবান কৃপা না করলে হয় না। আর এই দেখো ছোট্ট একটা বেবি কত সুন্দর নাচ করছে, ওর মা ওকে পাশ থেকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল আর ও নাচ করছিল। আসলে ছোট্ট বেবি তো, এত লোকজনের মাঝখানে নাচ করতে একটু ভয় ভয় পাচ্ছিল, সেই জন্য ওর মা ওকে দেখিয়ে দিচ্ছিল। বাঁকে বিহারি লাল এই গানটায় নাচ করছিল, এত কিউট লাগছিল না, মনে হচ্ছিল চটকে দিয়ে আসি একদম। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এই অনুষ্ঠানে আমি একা আসিনি, কিন্তু এখানে অনেক লোক আছে। যাই হোক, কিছু কিছু মানুষের মানে উদ্ভট ধারণা কোথা থেকে আসে আমি জানি না। তো তাদের উদ্দেশ্যেই বলছি, আমি এখানে একা আসিনি, এখানে অনেক লোক আছে। কয়েকদিন ধরেই অনুষ্ঠানটা হচ্ছে, যদিও আমি প্রত্যেকদিন আসতে পারিনি। আজকে সোনার শরীরটা একটুখানি ভালো ছিল, তার জন্যই এসেছিলাম, বেশিক্ষণ থাকিনি, আবার চলে গেছিলাম। সব থেকে দুর্ভাগ্য জিনিস একটাই ছিল কি, প্রসাদ না পেয়ে বাড়ি ফিরে যেতে হয়েছিল। এটাই খুব কষ্ট লাগছিল, খুব কষ্ট লাগছিল। কিন্তু ঠাকুর কোথাও গিয়ে হয়তো একটু দয়া করেছে, তাই প্রসাদ না পেয়ে বাড়ি চলে গিয়েও প্রসাদ কিন্তু পেয়েছিলাম। কোথা থেকে পেয়েছি পুরো ভিডিওটা দেখলে তোমরা নিশ্চয়ই জানতে পারবে। আর এদিকে সোনা হাঁচি করছে, নিশ্চয়ই শুনতে পেলে। আসলে শরীরটা ওর এখনও কিন্তু সুস্থ হয়নি, একটু মানে সমস্যা হচ্ছে, ওকে আবার ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। তো চলো, এই একটা দিদিভাই নাচ করছে। এই রথের অনুষ্ঠান কিন্তু আমি আগের বছরও আমার চ্যানেলে ছেড়েছিলাম। এই দিদিভাইটার পায়ের প্রবলেম আছে বলেই বসে নাচ করছে। এই দিদিভাইটা আগের বারও নাচ করেছিল, বসে বসেই করেছিল। তো খুব সুন্দর হচ্ছিল প্রত্যেকটা নাচের অনুষ্ঠান। আর এইটা হচ্ছে এই যে বললাম রানাবাবুর বউ নাচ করছিল। তো এই যে চারজনই নাচ করেছিল, তারপরে কিছু কীর্তন হচ্ছিল, কিন্তু বললাম না শেষ অবধি থাকতে পারিনি। সোনা খুব কান্নাকাটি করছিল, সেই জন্য চলে এসেছিলাম। আসলে ওর শরীরটা তো ভালো নয়, শুধু একটুখানি মনটাকে শান্ত করার জন্য গিয়েছিলাম, কিন্তু সেটা আর সহ্য হলো কই। তো চলো তোমাদেরকে একবার দেখাই এখানে ঠিক কতটা লোক আছে। তোমরা দেখতে পাচ্ছ মানে ছেলে মেয়ে উভয় মিলেই কিন্তু লোক এখানে ঠাসা। আর আমরা যখন আসছিলাম তখন কিন্তু আরও লোক ছিল। তোমাদেরকে বললাম না প্রসাদ না পেয়েই ফিরে এসেছি, প্রসাদ কিন্তু পেয়েছি। এই দেখো পোলাও প্রসাদ কোথা থেকে পেয়েছি বলো তো? বাপ্পা কাকু গেছিলো রাত্রেবেলা, বাপ্পা কাকু প্রসাদ নিয়ে এসেছে। তো প্রসাদ এখানে এখন আমরা পাচ্ছি। আর এই যে সোনা ওই রথের মেলা থেকে এই দুটো গিফট কিনেছে, তাতেও ওর প্রসাদ ছিল না, ওর আরও খেলনা চাইছিল, আরও কান্নাকাটি করছিল। তো এই দুটোই কিনে দেওয়া হয়েছিল, হাঁড়িকেল আর ছাতা দুটোতেই কিন্তু লাইট জ্বলে। এইরকম না ছোটোবেলায় আমাদেরও ছিল, আমার একটা ছোট্ট হ্যারিকেন ছিল, আমার মেজো কাকিমা কিনে দিয়েছিল। আচ্ছা, পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে হয়তো কোনো দিন অন্য এক ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।